ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের মাথায় এখন একটা প্রশ্নই ঘুরছে, কেমন হবে বার্ষিক পরীক্ষার প্রশ্ন? বার্ষিক পরীক্ষার প্রশ্ন নিয়ে যত প্রকারের কনফিউশন আছে, এনসিটিবি থেকে পাওয়া তথ্য অনুযায়ী সেই কনফিউশনগুলোই ক্লিয়ার করব এই ভিডিওতে। তাই পুরো ভিডিও জুড়ে সাথেই থাকো এবং ক্লিয়ার করে নাও মনের যত কনফিউশন। আমরা দেখতে পাচ্ছি প্রশ্নের ধরন, প্রশ্নের ধরন কেমন হবে এটা সবচেয়ে বড় প্রশ্ন। সৃজনশীল থাকবে কি থাকবে না, এমসিকিউ থাকবে কি থাকবে না, এর বাইরেও কি কিছু থাকবে কিনা। আমরা দেখতে পাচ্ছি সৃজনশীল, এমসিকিউ, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, শূন্যস্থান পূরণ, এই বিষয়গুলো থাকতে পারবে আমাদের এবারের বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্রে। এর পরবর্তীতে প্রশ্ন হচ্ছে পরীক্ষা কত সময়ে হবে, কত মার্কে হবে। পরীক্ষা হবে একশো মার্কের, সময় থাকবে তিন ঘন্টা। তিন ঘন্টার যে নম্বরপত্রটা আছে তা আবার একটু কমে যাবে, কারণ শিক্ষণকালীন মূল্যায়নে থাকবে থার্টি পার্সেন্ট, অর্থাৎ ত্রিশ শতাংশ শিক্ষণকালীন মূল্যায়নে তোমার শ্রেণী কাজ, বাড়ির কাজ, অ্যাটেন্ডেন্স এই বিষয়গুলোর উপর নির্ভর করবে। বাকি সত্তর পার্সেন্ট কনভার্ট হবে একশো পার্সেন্ট থেকে। একশো মার্কের যে পরীক্ষা হবে সেখান থেকে সত্তর পার্সেন্ট কনভার্ট হবে। এই নিয়েই তোমার একশো মার্কের যে মার্ক ডিস্ট্রিবিউশনটা আছে কমপ্লিট হবে। ক্লিয়ার ভাইয়া? বছরের এই মাঝখানে স্টুডেন্টরা কিন্তু অনেক কনফিউশনে আছে, কিভাবে বার্ষিক পরীক্ষার প্রস্তুতি নিবে, কিভাবে ভালো ফলাফল করবে, তাই নিয়েই সবার টেনশন। আর সেই টেনশনে আমরা টেন মিনিট স্কুল এবং আমার শিক্ষকবৃন্দ আছে তোমার সাথে, কোনো টেনশন নেই। সেই প্রেক্ষিতেই আমরা কিন্তু খুলেছিলাম আমাদের group class six to nine পরীক্ষা প্রস্তুতি। গ্রুপটি খোলার অল্প সময়ের মধ্যে অলরেডি তিন হাজারের মতো শিক্ষার্থী আমাদের সাথে যুক্ত হয়ে গিয়েছে, প্রস্তুতি নিচ্ছে বার্ষিক পরীক্ষার সম্পূর্ণ ফ্রিতে। সো এই গ্রুপে কি থাকে? এই গ্রুপের ভিতর আমরা মেইনলি নমুনা প্রশ্ন আপলোড করে থাকি, যেই রকম প্রশ্নগুলো হতে পারে স্টুডেন্টরা সেই প্রশ্নগুলো সলভ করে সাবমিট করে এবং আমার টিচাররা সেই প্রশ্নের সমাধান আবার আপলোড করে দেয়, যাতে করে পরীক্ষার প্রিপারেশন হবে একশোতে একশো। এছাড়াও আমরা রেগুলার বেসিস বার্ষিক পরীক্ষার প্রস্তুতির ফ্রি ক্লাস নিচ্ছি। দেখতে পাচ্ছ ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার ফ্রি ক্লাসের রুটিনটা, যেখানে বিশ সেপ্টেম্বর, চব্বিশ সেপ্টেম্বর, পঁচিশ সেপ্টেম্বর, আঠাইশ সেপ্টেম্বর এবং ত্রিশ সেপ্টেম্বর ক্লাসের শিডিউল দেওয়া আছে। ভিডিওটা একটু পজ করো, স্ক্রিনশটটা নিয়ে নাও এবং ক্লাস একদম একুরেট টাইমে জয়েন করো। পরবর্তী প্রশ্ন, গ্রুপে জয়েন করব, লিঙ্ক কোথায়? ঝটপট কমেন্ট বক্স চেক করো, কমেন্টে এই গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। আমি এবং আমার টিচার আছি তোমার পাশে, সো নো টেনশন।